এমনি গিয়া মারছে ভাড়ার ফিসলা সরকল্লা মাত হইল একটা। আর নাইলে হৌর বাড়ির জুতা শু জুতা লাগাইয়া দামা নাইরা, আর যেমনে মারছেন তাইন ভাড়া খালি রং করাইয়া লইয়াইছেন ত্রিশ টাকা দিয়া, আর ভাড়ার লগে দয় বাই লেদা লাগিয়া মাথইন না দেখি। এখন গরুওয়ালারে গেলিয়া নাই, কিতা মারাইনি ধোয়া গরু এনে দিয়া লেদাইয়া লয়াইছে, এই করছে সেই করছে। গরুওয়ালার দোষ নি না দেখ আটটার দোষ? মাথইন না। তোমার তো সুন্নত আছিল নিচে দি চাইয়া আটটায়, তুমি নিচে দি চাইয়া আটলে তো গুফরও ফাড়া দিলাই না, অনেক চাইছো না করিতো। মাটির রাস্তা উন্দরে মাটি তুলি আর গাত হয়ে গেছে, তাই নবাবল্লা খান আটরা নেউলে দিলা অবায় চাই হবাই চাই, তাই চাইয়া চাইয়া আটরা অবায় হবাই নিচে দি চাওয়াত নাই। আর রাস্তা যেমনে মারছেন ভাড়ার গাথা থামাই গেছে ভাও, আর শরীরের থানে গেছে কি শরীর আগ মুখ আর মেঠার দি ভাও ভাঙ্গি গেছে। হইছে নি? সুন্নতর উপরে আমল না করার কারণে বিপদ হইছে নি না হইছে না? হ্যাঁ, বেটায় বড়ুর গোসা নিয়ে কতটা অন ভালাইয়া তুইছে, মানুষ যাইতা না করি, আরে ওবাই হবাই চাই করি আর খেয়াল করছে না, আর যেমনে মারছে চার ছয়টা গোসাই এক লগে ভাবতে হলে ও মাই গো হইয়া বই গেছে জায়গা। কেনে বইল? সুন্নত ছাড়ি দিছে। কিতা ছাড়ছে? সুন্নত ছাড়ি দিছে। নিচে দি চাইয়া আটা সুন্নত আছিল। এর লাগি শয়তানে যে সময় আল্লাহ পাকর লগে চ্যালেঞ্জ করে, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আগে দিয়া দুঃখা দিমু, পিছে দিয়া দুঃখা দিমু, ডাইনে দিও দিমু, বাউয়ে দিও দিমু, উপরের কথা নিচের কথা হইতো ইয়াদ নাই। উপরে দিয়া দুঃখা দিমু ইখানো হইতো ইয়াদ নাই, নিচে দি দিমু ইখানো হইতো ইয়াদ নাই। এর লাগি হযরত উলামায়ে কেরামে ফরমাইন, রাস্তা বায় যখন নিচে দি চাইয়া আট বায়, শয়তানে আর ওয়াসওয়াসা দিতে পারত নাই, গুনার কাম করাইতে পারত নাই। সুবহানাল্লাহ। এরপরে হইল ওয়ামাল লিল্লাহি বিকদরি হাজাতিকা ইলাইহি। আল্লাহ রসুলে ফরমাইন, আল্লাহর কাছে তুমি যে পরিমাণ টেকাত ও পরিমাণ আল্লাহর কাম করো। আপনারা সারা ইলা সুরে একজনের নাম কও যে এই না আল্লাহর কাছে টেকাত নাই, আর ভাই বেটার কোটি কোটি টাকা আছে বা আল্লাহর কাছে টেকাত নাই, হইল উঠিয়া হইল। হ্যাঁ জিনা ভাই সাহেব, টেকাত তো টেকাত, প্রত্যেকটা সেকেন্ড টেকাত। আপনারা যারা ইনো বইছেন, যদি এখন অর্ডার হয় যে আপনারা এক মিনিটের লাগি দয়টা পাও মাটির উপরে তুলি লুকা ফাটি মাটিত লাগাইতে পারতা নাই, একজন পারবাইনি এক মিনিটের লাগি দয়া ফাও তুলি নিতাম, দয়া ফাও এক ফাও তুলিয়া তো দেখাই পারে, দয়া ফাও একলগে তোলা যাইব নি? যাইতো নাই। তে তো আমার অস্তিত্বটা টিকাইয়া রাখতে দয়া ভাও বা এক ফাও রাখিয়া জমিনও বোর দিয়া খাড়া থাকা আমার লাগি মাথুন না দেখি জরুরি না জরুরি নাই? আমি টেখাত নি না টেখাত নাই? আল্লাহর জমিনে দি যেখানেও যাই তাকার বানাইল। গাড়িত কইবাই বাবা, গাড়ি থইলে তো আর ভাও মাটিত নাই, গাড়ির চাক্কাটা কোনানো লাগাই, কোনানো লাগাই মাটিত। কইবাই বলে ফেলাইনো যেবলা থাকি এই সময় তো খুন্তা তো নাই, বানলাম খুন্তাত নাই, কিন্তু ফেলাইনটা যে শূন্যের উপরে গুড়ের এই শূন্যটা বানাইছুন খে, ই খালি জাগা খান খেয়ে বানাইছুন, কুনানো দেইবাই। প্রত্যেকটা সেকেন্ড আমরা আল্লাহর কাছে টেকাত নি। ওয়ামাল্লিল্লাহি বিকদরি হাজাতিকা ইলাইহি, মহান রব্বুল আলামিনের কাছে তুমি যে পরিমাণ টেকাত ও পরিমাণ আমল তার লাগি করিও। প্রত্যেকটা সেকেন্ড আমরা আল্লাহর কাছে টেকাত, এর লাগি প্রতিটা মুহূর্ত আল্লাহ পাকের ইবাদত দেখা আবশ্যক। এর লাগি হযরত বুজুর্গানে কেরামের কাছে গেলে তারা কইলা কইবা ছয় তসবি লাগাও, বাদে কইবা তেরো তসবি লাগাও, আর এর বাদে কইবা পাঁচান ফাঁস লাগাও। ফাঁসান ফাঁস মানে শ্বাসে শ্বাসে, শ্বাস টানতে আল্লাহ ছাড়তে হু, শ্বাস টানতে আল্লাহ ছাড়তে হু, মুখ দিয়ে হইয়া নাই, ধ্যান দিয়া, এগুর নাম ধ্যান। টানবার সময় আল্লাহ ধ্যান করলায়, আর ছাড়বার সময় হু। তে আল্লাহ যে নুহু তো তাই নু মাতো না বা, হু মানে হুয়া, তে হুয়া মানে তিনি, তিনি খে আল্লাহ। তে সব সময় ধ্যান আর খেয়াল, আমি প্রতি সেকেন্ডে আল্লাহ পাকর নিয়ামত উপভোগ করিয়া, এর লাগি প্রতি সেকেন্ডে আল্লাহু আল্লাহু সব সময় জপব। এই মানুষে যখন আল্লাহ পাকর ধ্যান আর খেয়াল করব, এক সময় তার মাঝে অবস্থার সৃষ্টি হয়ে দিব, আল্লাহ পাকের নাফরমানি করতে বন্দায় ডরাইব। সুবহানাল্লাহ। ওয়ামাল লিন্নারি বিকদরি হাজাতিকা ওয়ামাল লিন্নারি বিকদরি সবরিকা আলাইহা। আর জাহান্নামের আগ্নির লাগি অতখান আমল করো যতখান আঙ্গাজ করতে পারবাই। জাহান্নামের আগ্নির আমল অতখান করো যতখান তুমি আঙ্গাজ করতে পারবাই। আস্থা দুনিয়া মিলাইয়া একজন মানুষ পাইবাইনি হে জাহান্নামের আগুন আঙ্গাজ করে লিব এক সেকেন্ড, এক সেকেন্ড কোনো মানুষে পারত না। দুনিয়ার এক মাথাত আগুন থাকলে ই আগ্নির গরম আর এক মাথাত থাকি তার হইবা, ই গরমটা খাসাত গেলে কতক্ষণ লাগবো আর ভিতরে গেলে কতক্ষণ লাগবো? কোনো মানুষ ই গরম বরদাস্ত করার ক্ষমতা রাখে। যেহেতু এক সেকেন্ড আগুন জাহান্নামের আগুন বরদাস্ত করার ক্ষমতা কেউ রাখে না, তে এক সেকেন্ড পরিমাণ দুজখর আমল করাও তার লাগি উচিত না। এই হইল সারমর্ম।
এখন আমরা যে অতটা করি, আমরা তো সব পারি, সবর খাম জেলা পারি, মাঝে মাঝে গুনার খাম আরো বেশি পারি, পারি না পারি না? মূল কারণ কইতে পারবানি? মূল কারণ মৌত বলি লিছি। মূল কারণ কিতা? মৌত বলি লিছি। যদিও মুখে স্বীকার করি, এ কথা আমার বুকুত গেছে না এখনো। আমি দুনিয়ায় তুলিতাম না, এখান আমার থাকবার জায়গা নাই, আমার সামনে মৌত আছে, মৌতের পরে কবর আছে, কবরের মাঝে সুখ শান্তিও আছে, অশান্তিও আছে। কিন্তু সুখ শান্তির আমল আমি যা করি, এর চেয়ে অশান্তির আমল আমি বেশি করি। আর একটা গুনাই যথেষ্ট দুজখ যাইবা লাগে। আল্লাহ যদি ধরিলেন একটা দুজখ যাইবার লাগে, আর দেরি আমল লাগতো না, একটাই নিব কি। আমি যে হাজার হাজার আমল ডেলি করি, দুজখ যাইবার জোকা বছরে কি পরিমাণ গুণা আমার কাছ থেকে হয় এটার হিসাব আমি নিজেও জানি না। এরপরেও তো মহান রব্বুল আলামিনে দরজা খুলিয়া রাখি দিয়েছেন চব্বিশ ঘন্টা। আমার বন্দা যে কোনো সময় তওবা করবার লাগি রাজি হইলে আমি আল্লাহ পাকে তারে মাফ করবার লাগি রাজি আছি। সুবহানাল্লাহ। মৌতর ডরটা খুব চেষ্টা মেষ্টা করিয়া এর লাগি হযরত বুজুর্গানে কেরামর গেছে গেলে সবক যখন আরো আউগাইব, তারা মুরাকাবা দিবা, কয় মুরাকাবা করো। মুরাকাবার বিভিন্ন আইটেম আছে, একটা মুরাকাবা হইল মুরাকাবায়ে মৌত, মৌতর মুরাকাবা করতায়। ই অবস্থা যখন ভরি দিব বেটায়, এ খালি কবর আর দুজখ আর এই সেই জেতা ইথা লইয়া সবসময় ফিকির করব, আর কোনো গুনার খামো যাইতে হয় সাহস হইত না, সাহস হইত না। বাদশাহ হারুনুর রশিদর ভুয়া বয়স ষোলো, কত? ষোলো। আমরা তো ষোলো ফাঁকানির বয়স না নিমা তুই না দেখে ষোলো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ, ইটা কিয়র বয়স? পাখানির বয়স। ও আসল কথা কইছে বেটায়, ফাঁকানির বয়স কইয়া কিতাবও কোনো বয়স লেখা আসেনি, আমরা নু বানাইলিছি ফাঁকানির বয়স। ফাঁকানি বিমানা শয়তানি, ফাঁকানি মানে যত জাতর শয়তানি আছে ও বয়স করিল তো, এখানে লাঠি আমি সহ কোনটা বাদ নাই, অকলতা হে করতো। ওইটারে বুঝাই লিছে এক কথা কয় ফাঁকানি, ফাঁকানি নাই শয়তানি। ফাঁকানির কোনো বয়স নাই, সারাটা জীবন গুলামি, সারাটা জীবন গুলামি। ফাঁকানির কোনো বয়স নাই। বেটার বয়স মাত্র ষোলো, পনেরো তাকি নেকি বদি লেখা শুরু হয় মাত্র, আর ও দুই নম্বর বছর চলের বেটার বয়স ষোলো। বাপ বাদশাহ, বাপ কিতা বাদশাহ।
বাদশার ভুয়া কিছু ফুসফাসে চলেনি না চলে না? বাদশাহ খাম নাই, বাপ বিদেশ হইলেও ভুয়ায় তেলেং তেলেং করে, মাতো না। বাদশাহ নি ইলা সুরের রকল বাদশাহ নি, কিন্তু আসেনি ভুয়া নিলা, বাপর পয়সা আছে, খালি অবাই উড়ায় হবাই উড়ায়, আর হুন্ডা লইয়া খালি বুদবুতি দেখায়। হ্যাঁ বাপ রে বাপ, তার হুন্ডার চালানি দেখলে মানুষে খালি ও নিনা লাগে ও ওলা থেরাইয়া বেখাইয়া থেরাইয়া বেখাইয়া যায়নি। শরীরের তালে মারে, শরীরের টেম্পার বেশি তো, তার আইজও ভাইছি আইবার সময় এক ফুয়ায় ওলা ছোটো মোটো হুয়া বয়স দশটা কি এগারো, সাইকেল চালানি গেও সাইকেল লিয়ে ওলা মুড়াইয়া আমি ডরাইছি যে আখতানি ভরি যায়, ই পরিমাণ খাই তো মুড়া মারলে ফরবার ডর আছে। তে তো ইটা মানুষে কয় ফাঁখানির বয়স ষোলো আঠারো বিশ বাইশ তিরিশ পর্যন্ত কিয়র বয়স? মানুষে কয় ফাঁখানি, ফাঁখানির আসলে কোনো বয়স নাই, সবটাই গোলামির বয়স। বেটার বয়স মাত্র ষোলো, বাপ বাদশাহ হে পুষ্পাস করার কথা আছিল, পুষ্পাস হে নাই। এ কবরের খান্দাত গিয়া কইত রে বা, আ তোমার তো বাড়িঘর আছিল সারিয়া ইচ্ছা কিলা আসো যদি কইতায়, তোমরা যে কবর এখন আসো কিলা আসো, সুখে না দুঃখে যদি কইতায় তা আমি একটু ফিকির করলাম মনে, আমিও জানি না তোমরা কিলা আসো, আর আমিও যেদিন আইমু গাত কিলা হইব জানি না। ও কবরের খান্দা তিতা হইতো আর কে খান দিত ওটাই, সুবহানাল্লাহ হইতা নাই, খান দিত। এই বগডুল্লাহান চলে করি উজির নাজির যেটা আসেন তার সংসদ ও মন্ত্রী এমপি ইগুনতে হইলা বাদশাহ জাহাফনা, আপনার এক ফুয়া বড় বগডুল, ওগুর কারণে আপনার মান ইজ্জত নষ্ট, পোষ পাস করব মানুষে দেখলো ওইটা বাদশার হুয়া বগডুল তাহায় সুন্দর কোনো কাপড়ও লাগায় না, ইস্তরি বিস্তরিও চায় না, লঙ্গিও জুত করে ফিনতে পারে না, ইলা শার্টও জুত করে লাগায় না, একবারে দুমদাম বগডুল, ইগে আপনার মান ইজ্জত খাইল। তাই কইলা তোমরা বুঝাইও রে বা তারে, তে তারা বুঝাইন, বুঝাইলে তারা আমরাও শুনে না। এ মসজিদ আছে, তিলাওয়াত আছে, নমাজ আছে, আল্লাহ বিল্লাহ আছে, আর কবর জিয়ারত আছে, ও তা লইয়াও হয়ে ব্যস্ত। বাদশাহ একদিন ইতা শুনতে শুনতে কইলা রে ফুতুনো, মানুষে খালি সরম দিন বেটা, বাবার কিতার অভাব, যা চাও বাবা ফুসফাস করো কি যাও, বাবা যা লাগে দিম, মানুষে সরম দিন আমার, আমি সরম পাই, তুমি আর ইলা বগডুল্লাহান থাকিও না, ফুসফাস করিও। কইল বাবা আমার কারণে তো তুমি মানুষের কাছে সরম পাও, আর তোমার কারণে আমি সারা মখলুকাতের কাছে সরম পাই।
তামাম মখলুকাতে তোমার কারণে আমার শরম দেয়। কইয়াও গাছের ডালও বোয়া আছিল একটা ফাঁকি, কইল রে বা ফাঁকি ও ভাই আমার আত খানো আইয়া আল্লাহর হস্তে বই যা। কইতে না কইতে গাছের ডাল তা ফাঁকি উড়িয়া ইয়া তার আত বই গেছে। সুবহানাল্লাহ কইতা নাই, আর জোরে কইতা নাই সুবহানাল্লাহ। গাছের ডালর ফাঁকি আত আইয়া আমার লাখান সত্তর জনে একলগে কইলে আইয়া বইবনি, আরো উড়া মারিয়া কইব খুন বিপদ হাজার আমার নিয়া কিবা জব করিয়া খাইতো, দৌড় দিলেই বহে। ফাঁকি আইয়া তো কিছু সময় বহার পরে কইল যাও গিরে বা যেন আসলাই, পাখি আবার যেন আসিল হন গেছে কি। বাবারে কইল দেখো চাই ফাঁকি যেমনে কইলাম আমার আতো আইয়া বইল, যেমনে কইলাম যাইতো কি গেল কি, ফাঁকিও আমার কথা শুনে, বাকি মখলুকেও আমার কথা শুনে, তামাম মখলুকে আমারে খালি কইন তোর বাপ এগু দুনিয়া কুর, তোর বাপ এগু দুনিয়া কুর, তোর বাপ এগু দুনিয়া কুর। আমি শরম পাই তোমার লাগি, তুমি শরম পাও আমার লাগি মানুষের গেছে, আর আমি শরম পাই তোমার কারণে তামাম মখলুকর কাছে। ইটা সংসারের আমার দরকার নাই, যাই আর গিয়া সালাম আলাইকুম। আচ্ছা বাড়াইয়া গড় আইয়া লইছে একজিল কোরআন শরীফ, আর লইয়া ওলা জেলা খাফর গাত আছিল লইয়া বাড়াই গেছে। মা দেখছেন আমার সিধা ফুয়া রাগ করি লিছে আর রাখটি তো নাই, দৌড়িয়ে আইসুন ভিতর থেকে ইয়া সোনার একটা আংটি দিয়া কইলা রে ফুত ওগু থানে, ও বলে ইগো আমার দরকার নাই, ইগু নে। বলে না রে বাবা ইগু লগে রাখ, কোনো সময় যদি বিপদ খরচ ওগু বেচিয়া উদ্ধার হইবে নে, নে লগে নে। মার আত্মা তো বুঝরায় নানি, বাপর কারণে দেশ ছাড়িয়া যার কি হুয়ায়, মার জানে মানেন নি, কিন্তু বাপর লগে খুলাইতে পারে না। বাড়াইয়া গিয়া যাইতে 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 ফারর জঙ্গলের ভিতরে এক জায়গা ঠিক করছে, খাসা ইট একটা মাথার তলে দিয়া ঘুমায়, তলে বিছনা বাসনা নাই, উপরে চালুন কোনটা নাই, জঙ্গল বাঘ ভাল্লুকর লগে হতে সারা রাত নমাজ পড়ে, তসবি পড়ে, তিলাওয়াত পড়ে, আর হালকা একটু সময় ঘুমায়, খালি আল্লাহ বিল্লাহ করে। খাইতো গিলা ও খাওয়ার লাগি তার উসুল ঠিক করছে যে প্রতি সপ্তাহে একদিন কাম করব, শনিবার, আর একদিনের খামো সাত দিনের পয়সা যে দিব তার কাম করব, একদিন কাম করবো সাত দিন এবাদত বন্দিকে করবো। গিয়া বইছে দিল্লির এক বাজারও খামলা আটা, আমরা রূপশহর খামলা আটা আসেনি, জেল রুট খামলা আটা আসেনি, পয়েন্টে পয়েন্টে খামলা আটা আছে, যার খামলা লাগে হনতে গিয়া আনইন। হেও বিয়া খামলা আটাত বইছে, বইলে কি দিব তার চেহারা তো শাহী চেহারা, বাসার হুয়া। আইয়া কইল বা তুমি খামো যাইবাইনি? কয় যাইতাম না খানে, খামর লাগি তো আল্লাহ বানাইছই নো।
তাইও বলে আইও না, আমার শর্ত আছে। শর্ত হইল নমাজের সময় আমি কাম করতাম না, নমাজ পড়ব। এক শর্ত, নমাজের সময় আমার কামের কথা কইতে আমি নমাজ পড়ব। দুই নম্বর শর্ত হইল এক দিরহম আর এক দানিক হইল আমার মজুরি। দিরহমর ছয় ভাগের এক ভাগের নাম হইল দানিক। তে এক দিরহামও আছে ছয় দানিক, আর হিন ভাইলাই এক দানিক হইল সাত দানিক। সাত দিনে সাতটা খরচ করবো আর খাইব, আর হেসর দিন খামো আইব। মানলাম শর্ত, আইব কিতা কাম করাইবা? বলে আমার একটা দেওয়াল ঠিক করাইতাম, ওয়াল, ইট বালু পাথর অকলতা রেডি। এ বেঠায় মশলা উসলা করিয়া ইট একটার পর আর একটা ওলা জিক করি তয়, আর ওবায় মশলা হে লাগাইয়া যায়, আর করে দিয়ে ইট নিজে নিজে জোড়া লাগি লাগি যায়। বেয়ালিওয়ালা আইয়া বেঠায় দেখে সাত আট খামলার কাম করি ফেলাই দিছে হে একলা, যুগালিও নাই, যুগালিও নাই। খুশি হইয়া দিলাইছে দুই দিরহম বেটায়। কইল আমি দুই দিরহম নেই না, যা হইছি তা আমি বেশি দিলে নেই না। আমরা খামলাইনতে তো খালি হইন না নি। ফৈসমর বাড়ির চাচার সিদিন খামো গেছিলাম, ইয়া বেটা কতুল বাদে বাদে মোটা মোটা টুস আর সুলেমানি চাহ খাবাইছ, আর যাইবার সময় আরো পঞ্চাশ টাকা দেরি দেওয়া হয়েছেন বা চাহ খাইও। আসলে এক টাকাও দিছে না, চাহ হইলা মোটা টুস দিয়ে খাওয়াইছে না, হালকা করে খাওয়াইছে, ওটা বিস্কুট বারিক বারিক বিস্কুট দিয়া। ইনো ইখান শুনাই খানে এই বেটায় মোটা টুস দিয়ে খাবাইতো করি শুনায় মাথুন না দেখি হে দশ টাকাও দেরি দিছে না, শুনাই খানে যাইবার সময় বেটাই নি পঞ্চাশটা টাকা দেয় তারে শুনায়। আমরার খামলাইন তো রইল, ও খামলাইও চায়, গাড়িওয়ালায়ও চায়, অমুক হুজুরে লইয়া গেছিলাম, অমুকরে লইয়া গেছিলাম, সিলেট তো আমরা আড়াইশো যায়, তাই নামিয়া দিলে ইলা তিনশো টাকা। আরো দিন রাত লইয়া গেছিলাম, আমার দিলে ইলা এক হাজার। এটা দুম দাম মিশা মাতে রাখি, যারে লইয়া গেছে এটা গ্যাস দের, যে অমুকে যখন ওলা দিছে আমি ইলা না দিলে তো হে খুশ হইতো না, এটা গ্যাস দের পয়সা লইতো করি। ওলা নানি আমরা খামলাইন তোর হাল মাতই না। ই খামলায় যদি বিয়ালে ই দুই দিরহম পাইতো তে ছাড়লো নেনি, কইল না নিতাম না, ও যা হইছি তা। পরের দিন আবার গেছে খামো বেঠারে আনাত, এখন গিয়া ভাই না তুকাইয়া, বহুত তুকাইতে তুকাইতে একজনে কইল ভাই বেটা প্রতি শনিবারে আয় খামো, আর আয় না শনিবারে। আচ্ছা বাধা নাই, সাত আট খামলার খাম করছে একদিনে, সাত দিন বর থাকলেও তো খাম জারি থাকলে যেতে হইতো আসিল, তা হে করিয়াছে।
তে যাও সামনের শনিবারেও, সামনের শনিবারে আইয়া দেখে ঠিক আছে, কিতাবা যাইবাই নি বলে যাইমু। শর্ত দুইটা, নমাজের টাইমে কাম করতাম না, আর এক দিরহম আর এক দানিক দিবাই। ও ঠিক আছে আইও। আর মনে মনে হইল যে এ যদি যায় তাই তো আরো সাত কামলার কাম করে দিব। বাধা কিতা ই ফিরা হইল একজনে সাতজনের কাম করছে, দেখা লাগবো, তবে সামনে হইল তো বুঝতাম না। লুকাইয়া এক খানা বা ঘর থাকি সুরাখ লাগাইয়া বই রইছে, আর দেখে কিলা কাম করে। দেখলো এ বেটায় মশলা করিয়া আর ওবায় লাগাইয়া যায়, আর ইট তুইছে জিক বান্ধিয়া, আর হে বেটায় মশলা মারিয়া যায়, আর ইট একটার পর আরেকটা অটোমেটিক লাগি লাগি যার। সুবহানাল্লাহ। কইল রে হে তো সাধারণ মানুষ নাই, তো খামলা নাই, আসল খামলা। আইজ খুশি হইয়া দিছে তিন দিরহম। বলল লাগতো নাই, তিন দিরহম আমি নেই না, তিন দিরহম নেই না, আমার যা কথা তাও লইয়া গেছে। বাদর শনিবারে গেছেন তাই খামলা দোকানি, তখন আর মিলে না। বহুত জিকা পরে একজনে কইল ভাই তো অমুক জঙ্গলও তা হইন, বিচারা অসুখ, আমি গেছিলাম হিন দেখি আইছি বেটা বেমার। বলে তুই চিনস নি? বলে জি হয়। বলে আমারে লইয়া চল, তোরে রোজ দিমু, তোরে রোজ দিমু। তো খামলা ও বেটারে রোজর বেটারে লইয়া হন জঙ্গল গিয়া যে সময় ফয়লা দেখা হয়েছে সালাম করছেন, জবাব নাই। কিতা বেটা অজ্ঞান বেহুশ, বেমারে মাথা ফালাইল মাটিত, টান মারি বেটাই লইছে উড়াতো লইয়া কত সময় খেদমত করার পরে আখতা সামান্য হুশ ফিরিয়ে আইছে, কইল বড় ভালো হইছে আপনি আইসইন। এক নম্বর হইল আমার এখানে একজিল কোরআন শরীফ আছে, এই কোরআন শরীফ বাদশাহ হারুন রশিদর দরবারও যাইব, আপনারে গোছাইলাম। আর একটা আংটি আমার ইনো আছে, এটা হারুনুর রশিদর বিবির কাছে যাইব, এটাও আমানত। আর আমার বদনা আমার কাপড় চোপড় যেটা আছে দেরি গুণ বেচিয়া যারা খাফন দাফন করবো হেরার মজুরি দিবাই, আর আমার শরীরও যে কাপড় আছে ইটা দিয়ে আমার খাফন দিবাই। বেটায় কইল রে বা যদি পারমিশন দেও তে আমি নয়া কাপড় দি দিলাম মনে। বলে নয়া কাপড় তো যারা জিন্দা তারার হক, আমি তো মরি গেলে ই কাপড় এমনি নষ্ট হইয়া যাইব, আমার ফুরান গুণ বালা। মানছে না বেটায়। ও কিছুক্ষণ পরেও বিচারা মারা গেছে। কাফন দাফন শেষ করিয়া চাই বাদশার বাড়ির যাইবা, বাদশাহ হাজার হাজার সৈনিক লইয়া গুড়ার উপরে সোয়ার হইয়া জাক জমকে সফর বাড়াইছেন। আর এই সময় হে ফটো দেখছে যে বাদশা যাইরা দূর থেকে হাউকার খার আমরা শুনতো কি যাক জমকে যায়, এমনি ইশারা দিয়া খুব চিল্লা চিল্লি করে। বাদশাহ দূরে থেকে দেখিয়া কইল এ একটা মানুষে কিতা করে একটু দেখো চাই, তারে মাথাও কিতা ব্যাপার। তো খান্দাতে ইয়া কইলা কিতে হইছে? বলে বাদশার লগে আমার দরকার। বলে সম্ভব নাই, বাদশার লগে ফতেঘাটে দেখা হয় না। গিয়া খবরিয়া কইল হে চাই আপনার লগে দেখা করতো। বলে তারে মেহমানখানাত লইয়া যাও একজনে, আর আমি আইবার আগ পর্যন্ত হইও থাকতো, আইয়া আনলে দেখা হইব। তাইন গেছেন কি যাক জমখে গড়িয়া আবার পরে খবর লইলা, বেটা কই বলে আছে, বলে লইয়াও চাই কিতা ব্যাপার? বলে আমার তো আপনার দুইটা আমানত, একটা আমানত হইল কোরআন শরীফ আর একটা আমানত হইল আংটি, আর এক মুসাফিরে দেয়া গেছেন। বলে এন্ডে চিননি? বলে চিনি। কিতা কর্তা? বলে তাই খাম কর্তা। খামলা? বলে ই কিতা খোঁজ, চেহারা দেখিয়া বুধ ভাইসত না নেহিন খামলানি না বাচ্চার হুয়া? বলে চেহারা দেখছি, দেখলে খামর ইনো যারে ভাই হে তো খামলাও, আমরা আর অতটা ফাজাইছি না। পরে গিয়া বুধ ভাইছি গু নর্মাল মানুষ নাই, পরে গিয়ে বুধ ভাইছি, বুধ ভাইলে তো আর খামে আইত না। ও বাদশায় খান্দিলা কত বেই শের আসার ফরসইন, ইতারও তর্জমা কিতাব লেখা আছে। এরপরে কইলা রে বা তুমি তো জায়গাখান চিনো, আমার ফুয়ারে কোনানো কবর দিছ, ও জায়গাখানো আমারে লইয়া যাও। বেঠায় লইয়া গেল, কবরের খান্দাত গিয়া বেঠায় বহুত শের আসার ফললো আর খান দিল আর কইল রে বাবা তোমারও কপাল বালা, বাবারে থইয়াই তুমি বেহেস্তের মেহমান হয়ে গেছো, আর কপাল ফুরা বাবা আমি এখনো বাঁচিয়া আছি, আমার কোনো মৌথর ইয়াদে তারে কিতা করছে, মৌথর ইয়াদে কিতা করছে তারে খোকা। ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি কতটা দাম, আত্মার রহমতুল্লাহ আলাইহি আতর বেস্তা দোকানের সামনে এক বেটা আইয়া খালি ওলা বুলকা বুলকি করে, হে বেটা বুলকাও আমারে দিখাও কিতা চাও? বলে তোমারে কোনটা চাইয়ার না, অত দিবি তোমার ইনো আতরের তোয়া, ইতার সিফা থাকি তোমার রু কিলা বারইব ওখান দেখিয়া। কয় তোমার রু জেলা বাড়াইব আমার ওলাও বাড়াইব। কয় আমার কিলা বাড়াইব দেখতে নি, দেখতে নি কইয়া চাদর টানা দিয়া দোকানের সামনে ভরি গেছে উত্তর দক্ষিণে ইয়া। এ কইল আরো বিপদে না হইল, ওইগুরে হরাইয়া দেই। বলে আমিও হরাইয়া দেই হইয়া যে আপনি হাত দিছে দেখে ভিতরে রু নাই বাড়াইয়া গেছে কি। সুবহানাল্লাহ। কইল না এই বেটার যত সহজে গেছে আমার ইলা সহজে যাইত নাই। আতরের দোকান ফালাইয়া তাইন যে বাড়াইছিলা আর দেশে দেশে চক্কর দশ বছর পর্যন্ত তাইন ঘুরছেন, আর ঘুরতে ঘুরতে হেস খালো অলি হইয়া বাড়িতে আইসেন। আইয়া কিতাব লেখছেন ফন্দেনামা, বাদশাহ জুর্মে মারা দরগুজার, বাদশাহ জুর্মে মারা দরগুজার, মা গুনাহগারেম তু আমর জেগার। আল্লাহ তুমি তো ক্ষমা করনেওয়ালা, আমি পাপ করনেওয়ালা। বেটায় এমন কোন জায়গা বাকি রাখছে না যেখানে ওয়াজ করছে না, কোনো মৌলভী সাহেবরেও বাদ দিছে না, কোনো টেকাওয়ালারও বাদ দিছে না, কোনো বাদশারও বাদ দিছে না, কোনো হকিরও বাদ দিছে না, কোনো দরবেশেরও বাদ দিছে না, অখলর লাগি ওয়াজ করিয়া থইয়া গেছেন। এই কিতাব এখনো আমরা হবিগঞ্জ বউটো পড়া হয়, সিলেটটা কি উঠি গেছে বউ থাকে পন্দে নামা। ই এক কিতাবের ওয়াজ শুনলে বহুত দরবেশ সাহেব অগলিতা হইতা নাই।
ওলা ওয়াজ বেটায় করিয়া গেছে দশ বছর সফর করিয়া। এই ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বহুত বড় অলি হইয়া তাই মারা গেছেন। ও মৌতর ধ্যান শরীর আওয়ার পরে পরিবর্তন হইছে। এর লাগি মৌতর ধ্যান যত পর্যন্ত মনের মাঝে হাসিল না হইব কোনটা হাসিল হইত না। চেষ্টা কর্ম আল্লাহ পাকে যা হইলাম হল্লাম এর উপরে আমলের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা রজু নাই রজু করল।
নামাজের তৈয়ারি নেই।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম হযরত মাওলানা ফজলুর রহমান মাধবপুরীর কাছ থেকে। এখন সালাতুল মাগরিবের আজান হবে, মাগরিবের জামাত মসজিদে অনুষ্ঠিত হবে। আর মাগরিবের পরপরই আমাদের দাওয়াতি মেহমান বারৈগ্রাম ফুরকান ইসলামিয়া মাদ্রাসা সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা শায়েখ নুরুল ইসলাম পীর সাহেব বারৈগ্রামী হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ মাগরিবের পরপরই হুজুরের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হবে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.